সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট মিষ্টি একটা আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আপনারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছিলাম। তবে আপনার প্রতিবেদনে আসার কারণটা আপনি আগে ক্লিয়ার করেন, পরে আমি বলতেছি কেন আসছেন বলেন।
প্রতিবেদনে আসছি একটু একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
ভালো মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আসছেন।
জি, যদি একটা ভালো একটা মনের মানুষ পাই।
আপনার কি ভালো মনের মানুষ নাই?
ভালো মনের মানুষ থাকলে কি আর প্রতিবেদনে আসতাম?
হুম,
মনের মানুষ যদি থাকে কেউ কেউ আর মনের মানুষ খুঁজতে পায়, খুঁজতে নাই।
আচ্ছা, মনের মানুষ পাইলে কি করবেন?
মনের মানুষ পাইলে তার সাথে সারা জীবন কাটাবো, বিয়ে শাদী করবো।
বিয়ে হয় নাই আপনার?
জি না, বিয়ে হলে আমি প্রতিবেদন আসতাম ভাই।
পরিবারে আছে কে কে?
পরিবারে আমার দাদি আছে আর ছোট্ট একটা ভাই আছে আর আমি। বাবা মা নেই।
কোথায় গেছে বাবা মা?
বাবা মা নাই, আম্মু মারা যাওয়ার পরে বাবা বিয়ে করে চলে গেছে, খোঁজ খবর নেয় না।
আপনি নাই বললেন কেন? বলবেন যে বাবা বাবা হচ্ছে খোঁজ খবর রাখে না।
বাবা বাবা জীবিত থাকা সত্ত্বেও যদি বাবা খোঁজ খবর না নেয় তো ওই বাবা তো না থাকার চেয়ে না থাকাই মনে করি ভালো।
আপনার খোঁজ খবর নেয় না, আপনার বাবার মার মানে আপনার দাদির খোঁজ খবর নেয় না?
জি না।
কতদিন হয়েছে আপনার বাবা যে আপনাদেরকে ছেড়ে গেছে?
এই হইব বছরখানেক, এখনো এক বছর হয়নি।
এক বছর। আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
তাহলে সতেরো বছর পর্যন্ত তো খোঁজ নিচ্ছিল, এক বছর খোঁজ না নেওয়াতে এত বাবার প্রতি তিতা আপনার।
জি
আপনার বাবা তো আপনার সতেরো বছর খোঁজ নিছিল, এখন যেহেতু আঠারো বছর, এক বছর ধরে খোঁজ নেয় না, সতেরো বছর পর্যন্ত আপনার খোঁজ নিছিল আপনার বাবা, নিছিল না?
জি,
এখন এক বছর ধরে খোঁজ নেয় না, আপনি এত তিতা কেন হইলেন ভাই?
ওই যে বিয়ে করার পর থেকে আমার আম্মু মারা গেছে দেখে কি হয়েছে, তাই বলে আমরা তো ছেলে মেয়ে দুজনে আছি, তার জীবিত আম্মু আছে।
আপনার ভাইয়ের বয়স কত?
ভাইয়ের ছ বছর।
ছয় বছর।
জি।
আপনি কি করেন?
আমি কি করি, আমি একটা টেলার মেশিনের কাজ করি।
মেশিন কি ভাড়া না নিজের মেশিন?
ভাড়া, নিজের মেশিন হলে পরের বাসায় কেন যায় কাজ করবো?
মেশিনও ভাড়া দেয় আজকাল?
দেয় তো, মেশিনও ভাড়া দেয়, কারণ এখন নোয়াখালী ডিস্ট্রিক্টে গরিব মানুষ বেশি, সেই জন্য।
এটা তো আর দেখি নাই। কত টাকা দেন ভাড়া দিন?
তিন হাজার টাকা
দিনে তিন হাজার টাকা ভাড়া দেন মেশিনের?
মাসে, দিনে না।
আচ্ছা, দৈনিক একশো টাকা। তো আপনি তো তিন হাজার টাকা হইলে তো একটা মেশিন কিনতেই পারেন।
জি,
তিন তিন চার হাজার টাকা হলে তো একটা সেলাই মেশিন কিনাই যায়, তাই না?
তাতে তো আমাকে সংসার চলবো না। একটা মেশিন যদি আমি নিজে কিনি তাহলে তো আমাকে সংসার চলবো না।
আচ্ছা, এখন কাজটা সম্পূর্ণ জানেননি না জানেন না?
জানি দেখে তো কাজটা করি ভাই। একটা মানুষ যদি একটা কাজ লেখাপড়া সিক্স আমাটি পড়ালেখা করছে।
লেখাপড়া কতটুকু করছেন? Class six.
জি,
কোরআন শরীফ পড়তে পারেন?
মুসলিম যখন হয়েছি মুখস্থ তো অবশ্যই কিছু জানা থাকবো, আছে না?
মুখস্থ জানা থাকবে না, পড়তে পারেননি না মুখস্থও জানেন?
জি পারি, জি পারি।
বলেন তো একটু শুনি।
ভাই আমি প্রতিবেদনটা করছি, ঠিক আছে? এখানে মিথ্যা কথার কোনো কোনো কিছুই না, যেটা বলি সব কিছু সত্যিই বলি। আমি আমি মিথ্যা কথা কেন বলবো?
তো বলেন না একটু শুনি, বলেন বলেন।
যেটুকু আমি জানবো সেটুকু আমি জানবো, সেটুকু সেটুকু না হয় আমি যেহেতু আমার মনের মানুষ অবিশ্বাস যদি আমার কাছে ফোন দেয় বিশ্বাস নিয়ে, আমি না হয় আমি না হয় একটু ভালোবেসে আমার মনের মানুষটাকে শোনাবো। আমি আপনাকে কেন শোনাবো?
আচ্ছা, আপনি মন আপনার মনের মানুষকে আপনি গান শোনাবেন, আর কোরআন তেলাওয়াত সবাইকে শোনানো যায়। আপনি বলছেন না আপনি জানেন, তাহলে তো ওটা বলার কথা।
সেটা না হয় আমি ভালোবেসে আমার মনের মানুষ শোনালাম, দেখি আমার মনের মানুষ খুশি হয়ে আমার পাশে দাঁড়ায় কিনা, আমার দায়িত্ব নেয় কিনা।
আচ্ছা, দর্শক শ্রোতা শুনছিলেন, উনি জানে, না জানলে মানে এত বড় একটা সাহস নিত না, তো ওনার কাছ থেকে আপনারা শুনে নিয়েন এই আর কি। আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, এখন পাওয়ার পরে মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
জি ভাই শুনেন, সুখ দুঃখের মালিক হয়েছে আল্লাহ, ভাগ্যে রিজিকে যা জুটবো তা নিয়েই সন্তুষ্ট থাকা উচিত। তো আমার ভাগ্যে আল্লাহ কালো রাখুক, বয়স্ক রাখুক, যেমনই রাখুক, আমি যদি যদি চারটা যদি ডাল ভাত খাইয়া যদি হ্যাঁ সাথে সারা জীবন থাকতে পারি তাতে আমি অনেকটা খুশি।
আচ্ছা, তাইলে আপনার না আগে বিয়ে হয় নাই, আপনি অবিবাহিত মানুষ, আপনি একটা অবিবাহিত ছেলেকে বিয়ে করবেন, আপনি বিবাহিত ছেলেকে কেন বিয়ে করতে যাবেন রে ভাই?
আগেই তো বললাম যে আমার কপালে যেখানে লেখা থাকবো সেখানে আমার ভাগ্য উঠবো।
মানে এটাও ভাগ্যের উপরে ছেড়ে দিলেন?
জি, সব হচ্ছে ভাগ্যের উপরে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বিষয়টা আমি একটু আগে ক্লিয়ার করে দিতেছি না?
জি।
প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, কথা বলছিলাম এই আপুটি প্রতিবেদনে হচ্ছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। ওনার হচ্ছে বাবা নাই, এক বছর ধরে খোঁজ খবর রাখেন, ওনার বয়স আঠারো, এখনো বিয়া হয় নাই একবারও। এখন চাইতেছে প্রতিবেদনে এসে ওনার ভাগ্যে যেমন আছে এমন একটা মানুষ যদি ওনার কপালে জুটে বা ওনার পাশে থাকে, ওনার দায়িত্ব নেয়, তাকে হচ্ছে মনের মানুষ করবে, জীবন সাথী করবে।
কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নতুন নিয়ম, নতুন আপডেট, এগুলা রুলস মানতে গিয়ে ওনার নাম ঠিকানা আপনাদের মাঝে আমি তুলে ধরতে পারলাম না। যারা এই সুইট আপুটির নাম আর ঠিকানা জানতে চান, ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি, ওনার সাথে যোগাযোগ করবেন, আরো বিস্তারিত জানতে পারবেন। ভাই দুই চার মিনিটের ভিডিওতে এর চেয়ে ভালো কিছু তথ্য নেওয়া যায় না। আমি ফোনের ভিতরে এইটা নিলাম। এখন এই আপু, বিষয় হচ্ছে আপনি যেই কথাগুলা বলছেন এগুলা সব একদম রাইট আছে তো না?
জি ভাইয়া, যা বলছি সব সত্যি বলছি, মিথ্যা কথার আশ্রয় নেওয়ার দরকার নেই।
না, দর্শকরা আমাদের কাছে কমেন্ট করে কি জানেন, দর্শকরা বলে যে ভাই এই মেয়েগুলা হচ্ছে বিয়ার পরেও প্রতিবেদনে এসে কয় বিয়া হয় নাই, হাজবেন্ড আছে কিন্তু তারা বলে যে বিয়া হয় নাই।
জি বলেন।
তা আপনার ক্ষেত্রে তো আর এটা হইব না, না?
শুনেন ভাইয়া, যদিও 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 তারা এমন কিছু ভাবে, আমি কখনো প্রতিবেদন আসিও না, জানিও না, মনে অনেকটা কষ্ট দুঃখ আসে দেখে আমি প্রতিবেদনে আসছি। তো তাইতে যদি আমি ভালো একটা মনের মানুষ পাই যাতে কষ্টের ভাগটা শেয়ার করতে পারে।
না সেইটা তো আপনি বললেনই, সেটা তো আপনি বললেনই, মানে এমনটা তো হইব না যে দর্শকরা তো আর কইব না যে আপনার বিয়া হয়ে গেছে, এটা তো আর কইব না।
জি জি না, যেটা সত্যি সেটাই আমি, যেটা শুনেন যেটা সত্যি আমি সেটাই বলছি।
ঠিক আছে, আর কিছু বলবেন নি? বলেন।
তো আমি চাইতেছি যে আমি একজন গরিব গরিব মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, যেতে যদিও যদিও কেউ ফোন দেয় আমার কাছে যদি ভালো মন নিয়ে ফোন দেয়, খারাপ উদ্দেশ্যে আমার কাছে কেউ যাতে ফোন না দেয় সেটা আপনি দর্শকদের মাঝে তুলে ধরবেন, বলে দেবেন যে ও একজন গরিব গরিব মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, ভাইয়ারা আপনারা ওনার কাছে খারাপ মন্তব্য নিয়ে ফোন দেবেন না, যদি ভালো মন হয় তাহলে ওই ভালো মন নিয়ে তার তার কাছে ফোন দেন, তার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে?
দর্শক শুনছেন ওনার কথাগুলো, উনি বলে দিচ্ছে কত সুন্দর করে গুছাইয়া গেছে। তো যাদের ভালো ভালো মন আছে তারা ওনার সাথে যোগাযোগ করবেন। তো অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।